সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ইয়ুথ একাডেমি অনলাইন ক্লাসে স্বাগতম। HSC Bangla দ্বিতীয় পত্রে সমাস খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সমাস নিয়ে ধারাবাহিক আলোচনা তো থাকছেই। আজকে সমাসের কর্মধারয় সমাস নিয়ে আলোচনা করব। কর্মধারয় সমাস পাঁচ প্রকার। ১. সাধারণ কর্মধারয় সমাস। ২. মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ৩. উপমান কর্মধারয় সমাস। ৪. উপমিত কর্মধারয় সমাস। ৫ হচ্ছে রূপক কর্মধারয় সমাস। তো সাধারণ কর্মধারয় সমাস হচ্ছে এই যে মধ্যপদলোপী, উপমান, উপমিত, রূপক, এই সমাসগুলো ব্যতিরেকে বাকি সমাসগুলো কিন্তু সাধারণ কর্মধারয় সমাসের অন্তর্ভুক্ত। তো এটাকে সংজ্ঞায়িত করা যায় যে বিশেষণ এবং বিশেষ্য, বিশেষ্য বিশেষ্য, বিশেষণ এবং বিশেষণ, বিশেষ্য ও বিশেষণে যে সমাস হয় তাকে সাধারণ কর্মধারয় সমাস বলে। তো কর্মধারয় সমাসে কি থাকবে? পরপদের প্রাধান্য থাকবে এবং এই সাধারণ কর্মধারয় সমাসে ব্যাস বাক্যে যে, যিনি, তিনি, অথচ, মত ইত্যাদি কিন্তু থাকবে, ব্যাস বাক্যে বসবে। তো এটা হচ্ছে একটা টেকনিক যে adjective plus noun, noun plus noun, adjective plus adjective, noun plus adjective, এইগুলো বিশেষণ কিন্তু দেখলে আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস। তো এটা আরও একটা সহজ টেকনিক হচ্ছে যে আমরা কিন্তু এই উদাহরণগুলো কিন্তু আমাদের একদম মুখস্থের মতো হয়ে যাবে, যে এই উদাহরণগুলো আমরা দেখলেই বুঝতে পারবো যে এটা হচ্ছে সাধারণ কর্মধারয় সমাসের অন্তর্ভুক্ত। তো কি আছে? যেমন নবপৃথিবী, নব যে পৃথিবী, নীল আকাশ, নীল যে আকাশ, মহাকীর্তি, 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 মহতি যে কীর্তি, জজ সাহেব, যিনি জজ তিনি সাহেব, নীল পদ্ম, নীল যে পদ্ম, চালাক চতুর, যে চালাক সেই চতুর। এই যে এখানে বিশেষণ বিশেষণে হয়েছে, তারপরে জজ সাহেব বিশেষ্য বিশেষ্য হয়েছে, আবার নীল আকাশ বিশেষণ এবং বিশেষ্যতে হয়েছে। তো এই ছিল সাধারণ কর্মধারয় সমাস। তো আশা করি বুঝতে পেরেছ। এরপর হচ্ছে উপমান কর্মধারয় সমাস। উপমান অর্থ তুলনীয় বস্তু, অর্থাৎ যার সাথে তুলনা করা হয়। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়, আর যার সাথে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান। উপমান ও উপমেয় এর মধ্যে একটি সাধারণ ধর্ম থাকবে। ধর্মবাচক পদের সাথে উপমান পদের যে সমাস হয় তাকে উপমান কর্মধারয় সমাস বলে। অর্থাৎ প্রত্যক্ষ বস্তুটিকে একটা সমাস, দুইটা জিনিসের মধ্যে যেটাকে প্রত্যক্ষ থাকবে আর কি, প্রত্যক্ষ বস্তুটাকে বলা হয় উপমেয় আর পরোক্ষ বস্তুটাকে বলা হবে উপমান। তাহলে উপমান এবং উপমেয়র মধ্যে একটা সাধারণ ধর্ম থাকবে, আর এই ধর্ম ধর্মবাচক পদের সাথে উপমান পদের যে সমাস হয় তাকেই উপমান কর্মধারয় সমাস বলে। তো এটা আরও অনেকে হয়তো সংজ্ঞা দিয়ে বুঝবে না। তো আমরা পরপদের কি দেখব, উপমান কর্মধারয় সমাসে আমরা জানি যে কর্মধারয় সমাসে পরপদের প্রাধান্য থাকে, তো এটা প্রত্যেকটা কর্মধারয় সমাসের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। তারপরে এটা আমরা আইডেন্টিফাই করতে পারবো নাউন প্লাস অ্যাডজেক্টিভ হবে, অর্থাৎ বিশেষ্য এবং বিশেষণ ব্যবহৃত হবে। তারপরে এটা হচ্ছে সত্য সমাস হবে এবং এটা পসিবল অর্থে হবে, অর্থাৎ সম্ভব অর্থে, এবং সমস্ত পদের মাঝে কি থাকবে, এই ন্যায় কথাটি বসবে। তাহলে কি নাউন প্লাস অ্যাডজেক্টিভ হবে, অর্থাৎ নাউন বিশেষ্য এবং বিশেষণ হবে, এটি সত্য সমাস হবে এবং এটি সম্ভব অর্থে হবে আর কি। তো যেমন কি আছে কাজল কালো, তাহলে কাজল কেমন হয়, কালো হয়, তাহলে এটা কি পসিবল, অর্থাৎ এটা এখন ব্যাসবাক্য আমরা কিভাবে করব, কাজলের ন্যায় কালো। রক্ত লাল, এখন রক্ত নর্মালি কেমন হয়, লাল হয়, অর্থাৎ এই রক্তের সাথে লালের একটা যে বৈশিষ্ট্য, এটাই হচ্ছে ধর্ম কিন্তু, যে বৈশিষ্ট্যটা। তাহলে রক্তের রং কেমন লাল, তাহলে কি হবে রক্তের ন্যায় লাল। তুষার শুভ্র, তুষার সাদা, শুভ্র সাদা, অর্থাৎ তুষারের ন্যায় শুভ্র। ভ্রমর কৃষ্ণ, ভ্রমরের ন্যায় কৃষ্ণ। তাহলে যেমন ধবল সাদা, ধবলের ন্যায় সাদা, ধবলও সাদা আবার সাদাও কিন্তু সাদা। তাহলে আমরা বুঝতে পারতেছি কি এটা হচ্ছে সত্য সমাস হবে, পসিবিলিটি থাকবে, সম্ভাবনা মানে সম্ভব অর্থে। এবং প্রথমটা কি, প্রথমটা হচ্ছে যে নাউন, পরেরটা হচ্ছে অ্যাডজেক্টিভ, অর্থাৎ প্রথমটা হচ্ছে বিশেষ্য এবং পরেরটা হচ্ছে বিশেষণ। এরপর হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। সাধারণ যা উপমিত কর্মধারয় সমাস সাধারণ গুণের উল্লেখ না করে উপমান পদের সাথে উপমেয় পদের যে সমাস হয় তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। উপমেয় পদটি পূর্বে বসে, অর্থাৎ যার সাথে তুলনা করা হয় সেটা উপমান, আর যাকে তুলনা করা হয় সেটা হচ্ছে উপমেয়, আর যাকে তুলনা করা হবে সেই পদটি কিন্তু পূর্বে বসবে। এবং এই সমাসটা কি হবে, নাউন প্লাস নাউন, অর্থাৎ বিশেষ্য প্লাস বিশেষ্য হয়, এবং এটা অসম্ভব অর্থে, অর্থাৎ এটা কি মিথ্যা সমাস, এবং ব্যাস বাক্যের ন্যায় কথাটি বসবে। যেমন ফুলকুমারী, ফুলকুমারী, তাহলে এটা কি যে কুমারী মনে হচ্ছে যে এটা বিশেষণ, কিন্তু আসলে এটা হচ্ছে বিশেষ্য। তো ফুলকুমারী, এটা কি হবে, কুমারী ফুলের ন্যায়। এখন কুমারী তো ফুল হয়ে যাবে না, তাহলে এটা হচ্ছে মিথ্যা কিন্তু এবং অসম্ভব অর্থে। এটা কেমন হবে, কুমারী ফুলের ন্যায়। একইভাবে সিংহ পুরুষ, অর্থাৎ পুরুষকে সিংহের সাথে তুলনা করা হয়েছে, তো পুরুষ নিশ্চয়ই সিংহ হয়ে যাবে না, তাহলে এটা কি পুরুষ সিংহের ন্যায়। একইভাবে ফুলবাবু, বাবু ফুলের ন্যায়। চন্দ্রমুখ, মুখ চন্দ্রের ন্যায়, কারণ মুখ কোনোদিন চন্দ্র হয়ে যাবে না, তাহলে সেই ক্ষেত্রে এটা কি অসম্ভব, মিথ্যা সমাস। অধর পল্লব, অধর মানে হচ্ছে ঠোঁট, অর্থাৎ ঠোঁটকে পাতার সাথে তুলনা করা হয়, তো ঠোঁট তো কোনোদিন পাতা হয়ে যাবে না, তাহলে কি অধর পল্লবের ন্যায়, অর্থাৎ এটা হচ্ছে অসম্ভব অর্থে। তো আশা করি বুঝতে পেরেছ উপমিত কর্মধারয় সমাস।
এরপর আছে রূপক কর্মধারয় সমাস। রূপক তো উপমান এবং উপমেয় এই পদটা তো আমরা এখন ভালোভাবেই বুঝতে পেরেছি। উপমান হচ্ছে যার সাথে তুলনা করা হয় আর উপমেয় হচ্ছে যাকে তুলনা করা হয়। তো উপমান ও উপমেয় কি অভিন্ন কল্পনা করে যে সমাস কল্পনা করা হয় তাকে রূপক কর্মধারয় সমাস বলে। অর্থাৎ পূর্বপদ এবং পরপদের মধ্যে একটা অভিন্ন কল্পনা করা হয়, অভিন্ন সম্পর্ক স্থাপন করে করে যে সমাস হয় তাকে কিন্তু রূপক কর্মধারয় সমাস বলে। ব্যাস বাক্যে রূপ কথাটি বসবে এবং এটাও কি মিথ্যা সমাস হবে, এবং একটি দৃশ্যমান এবং অন্যটি কিন্তু অদৃশ্যমান। যেমন বিষাদ সিন্ধু, বিষাদ কি দেখা যায়? দেখা যায় না, সিন্ধু দেখা যায়। তাহলে বিষাদের সাথে সিন্ধুর মধ্যে একটা সম্পর্ক স্থাপন করা হয়েছে, বিষাদ রূপ সিন্ধু। একইভাবে মন মাঝি, মন রূপ মাঝি, অর্থাৎ মনকে মাঝির সাথে অভিন্ন সম্পর্ক স্থাপন করা হয়েছে, মনকে মাঝির সাথে তুলনা করা হয়েছে, মন রূপ মাঝি। প্রাণপ্রিয়, প্রাণরূপ প্রিয়, জ্ঞান বৃক্ষ, জ্ঞানরূপ বৃক্ষ। তো এগুলো হচ্ছে রূপক কর্মধারয় সমাস। পরবর্তীতে আছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস, অর্থাৎ ব্যাসবাক্যে মধ্যের পদ লোপ পেয়ে যে সমাস হয় তাকে কিন্তু মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। যেমন ঘর জামাই, ঘরে আশ্রিত জামাই, ঝালমুড়ি, ঝাল মিশ্রিত মুড়ি, সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, পলান্ন, পল মিশ্রিত অন্ন, অর্থাৎ পল মানে হচ্ছে মাংস, জয় পতাকা, জয় সূচক পতাকা, অর্থাৎ এই যে আশ্রিত, মিশ্রিত, চিহ্নিত, এই মাঝখানের পদগুলো লোপ পেয়ে যে সমাস হয় তাকে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এই ছিল সমাসের কর্মধারয় সমাসের প্রকারভেদ। পরবর্তী প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।